কবরের মধ্যে কিছু কিছু ব্যক্তির লাশ ফেরেশতারা খুঁজে পাবেন না ফেরেস্তারা কবরে আসবেন আসার পরে দেখবেন যে কিছুক্ষণ আগে যে মাইয়াতকে দাফন করা হলো সে মাইয়াতের লাশ কবরের মধ্যে খুঁজে পাচ্ছেন না আল্লাহ রসুল সাল্লাহ আল্লাম বলেন বোখারের বর্ণনে আসছে যে মাইয়াতকে যখন দাফন করে আত্মীয় স্বজনরা চলে যায় চল্লিশ কদম দূরে যাওয়ার পরেই চল্লিশ কদম জোরে যাওয়ার পরেই তার কবরে ফেরেস্তার আগমন হয় দুইজন ফেরস্ত তার কবরে আসে বোখারির এক বর্ণায় আসছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেন কবরিহি যখন কোন বান্দাকে কবরের জগতে রাখা হয় তখন ওই বান্দাকে কবরে রেখে তার আত্মীয় স্বজন পড়া প্রতিবেশীরা যখন চলে যায় জোতার আওয়াজ এখনো শোনা যাচ্ছে কবর থেকে তখনও ওই ফেরেস্তারা তার কবরের মধ্যে উপস্থিত হয়ে যায় ঠিক তখনই যখন কবরের মধ্যে ফেরেস্তারা উপস্থিত হয়ে যায় উপস্থিত ধর পরে কিছু কিছু কবর এসে দেখবেন যে কবরের মধ্যে লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না ডাক দিয়ে বলবেন কি ব্যাপার কিছুক্ষণ আগে একজন ব্যক্তির লাশ রাখা লাশটা গেল কোথায় তারা তাকিয়ে দেখে যে বিশাল আকৃতির একটা পাখি কবরের মধ্যে শুয়ে আছে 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 বা বা দাঁড়িয়ে বসে পাখিকে উদ্দেশ্য করে ফেরেস্তারা ডাক দিয়ে বলেন পাখি একটু আগে অমুকের সন্তান অমুক নামে একটা মাইয়াতকে এই কবরে রেখে গিয়েছে ফুলান এবনে ফোলান অমুকের সন্তান অমুক এই কবরের মধ্যে সাহিত্য করা হয়েছে সেই লাশটি গেল কোথায় তুমি কি দেখেছো পাখিটি ডাক দিয়ে বলবেন হ্যাঁ আমি দেখেছি কোথায় বললেন সে আমার ডানার তলে ঘুমাচ্ছে আরামের ঘুম প্রশান্তির ঘুম দিয়েছে আমি তাকে কবর থেকে জাগ্রত করব না ইসরাফিল আলহি সাল্লা যখন সিঙ্গায় ফুক দিবে তখন পর্যন্ত আমি তার পাহারা দাঁড়ি এখানে থাকবো তাকে প্রশান্তির ঘুম দেওয়ার জন্য আমি এখানে তাকে পাহারা দিব মুসলমান ভাইরা আমার ফেরেস্তারাই পাখিকে ডাক দেয়া বলবেন পাখি রে ওই ব্যক্তিকে একটু বের করে দাও আমরা তাকে শুধু তিনটা প্রশ্ন করে চলে যাব তিনটা প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পেরে রাখবে পাখিটি ডাক দিয়ে বলেন না আমি তাকে বের করে দিব না আমি তাকে বের হতে দেব না আমি তাকে ডাক দিতে পারবো না খবরদার তোমরা উচ্চস্বরে কথা বলবে না বান্দা বড় ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে দেহ নিয়ে দুনিয়াতে আল্লাহর ইবাদত বন্দিগি করে এসেছে আমি তাকে প্রশান্তির ঘুম পারিয়েছি এই ঘুম থেকে আমি তাকে জাগনা করতে পারবো না চলে কনসুবাহান আল্লাহ আমি তাকে জাগনা করতে পারবো না ঘুম থেকে ফেরেস্তারা ডাক দিয়ে বলবেন তোমাকে জাগনা করতেই হবে কারণ আমি তাকে তিনটা প্রশ্ন করব তাকে দরব সম্বন্ধে দিন সম্বন্ধে আর নাবী সম্বন্ধে তার কেমন ধারণা আছে আমি তার কাছ থেকে এই জবাবদিহিটা নিতে চাই তারপরে তুমি তাকে আরামের ঘুম প্রশান্তির ঘুম তুমি তাকে পারাবে যদি সে উত্তরগুলো দিতে পারে আর যদি না দিতে পারে তাহলে তার কবর হবে জাহান নাম জাহান নামের গর্থ তাকে জাহান নামের বিভিন্ন আজাবগুলো ভক্ষণ করতে হবে মুসলমান ভাইরা আমার পাখিটির সঙ্গে সঙ্গে ডাক দিয়া বলেন ফেরেস্তা তুমি জানো না এই ব্যক্তিকে আমার আল্লাহ পাক ভালোবাসেন এবং আমি যে পাখি আকারে তোমরা আমাকে দেখতে পাচ্ছ আমি তো নিয়ে আর কোনো পাখি নয় আমি হলাম এমন তিয়ামন দুনিয়ার জমিনে বান্দা যত কুরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে নামাজের মধ্যে বান্দা কুরআন তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর জিকির করেছে দুনিয়ার জমিনে তাহাজ্জুতে আমাকে তেলাওয়াত করেছে দুনিয়ার জমিনে বান্দা সর্বসময় আমার তেলাওয়াত করেছে ইশার নামাজের পরে বান্দা আমার সূরা মুলক তেলাওয়াত করেছে ফজরের নামাজের পরে বান্দা আমার সূরা ইয়াসিন তেলাওয়াত করেছে মাগরিবের নামাজের পরে আমার সূরা সুরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে বিভিন্ন সময় সে আমাকে নিয়ে পড়েছিল আমি কুরআন দিয়ে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সে পরিচালনা করেছে এজন্য আমি কোরআন তাকে আজকে এই কঠিন মুসিবতে একা রেখে যাব না আমি এসেছি তাকে পাহারা দেওয়ার জন্য কবরে মিজানে হাসরে ফুলছি রাত পার করাইয়া বান্দাকে জান্নাত দেওয়ার আগ পর্যন্ত আমি তার পিছন থেকে সরব না জলে কম সুবাহান্লাহ আমি তার পিছন থেকে যাব না আমি কঠিন মুসিবতে তাকে একা ফেলে রেখে যাব না তুমি চলে যাও তার কাছ থেকে তোমার উত্তর নিতে হবে না তিনি ডাক দিয়ে বলবেন না উত্তর দিতেই হবে